গ্রামে এসেছি আর শাশুড়ি মায়ের হাতের পিঠা খাবো না, তা তো হতেই পারে না। আজকে হঠাৎ করে আমার শাশুড়ি মা বলল যে আজকে নাকি তেল পিঠা বানাবে। এই তিল পিঠা আমাদের উত্তরবঙ্গের কিন্তু একটা ঐতিহ্যবাহী পিঠা। এই পিঠা কিন্তু আমার জামাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমার ননদের ছেলে নারকেল কুড়িয়ে নিচ্ছিল, কারণ আমি নারকেল কুড়াতে একদমই পারি না। তো ও আমাকে কিন্তু খুব ভালোবাসে আমার ভাগিনাটা। তো ওকে বললাম যে তুমি একটু নারকেলটা কুড়িয়ে দাও, তো সেজন্য ও আর কি নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। নারকেল কোড়ানো হয়ে গেলে আমার শাশুড়ি মা মাটির চুলায় গিয়ে কিন্তু তেল পিঠাটা বানিয়ে নিচ্ছে। আর তার হাতের মাশাআল্লাহ তেল পিঠা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমরা সবসময় গুড় দিয়েই এই তেল পিঠাটা করার চেষ্টা করি, তখন কিন্তু অনেক বেশি খেতে ভালো লাগে। আমরা চিনি থেকে এই গুড় দিয়েই কিন্তু এই তেল পিঠাটা সবসময় বানাই। আমার শাশুড়ি মার হাতে এই তেল পিঠাটা কিন্তু আমারও অনেক ভালো লাগে। বিয়ের আগে আমি একদমই কিন্তু তেল পিঠা খেতে পারতাম না, কিন্তু বিয়ের পর তার হাতের এই তেল পিঠাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর ফুলছে। তো আমিও একটু চেষ্টা করলাম, আমার হাতের পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছে। আসলে এই ব্যাটারটা যদি সুন্দরভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দরভাবেই ফোলে। অনেকে ভাবতে পারেন যে কড়াইয়ের এই অবস্থা কেন, আসলে ভাজাভাজি বা তেল পিঠা করার জন্যই কিন্তু কড়াইটা এরকম করে কালো করে নেওয়া হয়, যাতে করে তেল কম খরচ হয় আর হচ্ছে ভাজাভাজি করতেও অনেক বেশি সুবিধা হয়। গ্যাসের চুলার থেকে মাটির চুলায় এই পিঠাটা বানালে বেশি ফোলে, সেই জন্য কিন্তু আমরা গ্যাসের চুলায় বানানোর থেকে মাটির চুলাতেই এই পিঠাটা সবসময় বানাই। এদিকে আমাদের আজকে ধান রোদে দেওয়া হয়েছে, তো সেই ধানগুলো আমি একটু পা দিচ্ছিলাম। এখন চট্টগ্রামে থাকার কারণে কিন্তু ধানের সিজনে বাড়িতে থাকাই হয় না আর ধানের কাজটাও করা হয় না। প্রচণ্ড পরিমাণে রোদ থাকার কারণে আমার শ্বশুরবাড়িতে কিন্তু ধান শুকাতে বেশি একটা সময় লাগে না, অল্প একটু রোদে দিলেই কিন্তু একদম ধান শুকিয়ে যায়। এরপর আমাদের গাছ থেকে এরকম বিচি কলা পেরে এনেছে আপনাদের ভাইয়া, তো সেটা এখন সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় কলার ছড়ি। আমাদের কিন্তু অনেক কলা বাগান আছে, তো সেখান থেকে সব সময় কিন্তু আমরা এরকম টাটকা টাটকা কলা খেতে পারি, বাজার থেকে কলা কেনার প্রয়োজনই হয় না। আজকে হচ্ছে পয়লা বৈশাখের দিন, তো আপনাদের ভাইয়া আর আমি কিন্তু ঈদের ছুটিতে আর কি বাড়িতে আমার বাবার বাসায় যাইনি। তো আজকে ভাবলাম যে পয়লা বৈশাখের দিনেই আমার বাবার বাসায় যাব। তো দুইজন ভাবে রেডি হয়ে সিএনজিতে করে কিন্তু এখন বাবার বাসায় যাচ্ছি। বাবার বাসায় যাওয়ার কথা শুনলে প্রত্যেকটা মেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়, তেমনি আমিও কিন্তু আজকে অনেক বেশি খুশি। তো আপনাদের ভাইয়া পাঞ্জাবি পরেছিল আর আমি একটা ঈদের ড্রেস পরেছিলাম। তো বাবার বাসায় গিয়েই তো আমার ছোট বোন তার দুলা ভাইয়ের পা ধরে বসে আছে ঈদ সালামি নেওয়ার জন্য, কারণ ঈদের দিন আমরা আসতেই পারিনি আর ঈদের দিন আমার বোনের সঙ্গে দেখা হয়নি। তো পুকুর পাড়ে গিয়ে আমার বোন তো একদম তার দুলা ভাইয়ের পা জড়িয়ে বসে আছে সালামি নেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া আবার সালামি দিয়ে দিল। প্রথমে 20 টাকা দিয়েছিল যে 20 টাকায় নাও, এটাই তোমার ঈদ সালামি। তো ও কিছুতেই তো নিচ্ছে না। এর আগেই কিন্তু ও সালামি নিয়ে নিছে ঈদের আগেই, তো ঈদের পরে আবার নতুন করে ঈদ সালামি নিচ্ছে। আসলে একমাত্র দুলাভাই আর শালি হলে যা হয় আর কি। যেহেতু আমরা দুই বোন, আমার কিন্তু ভাই নেই, তাই আপনাদের ভাইয়া কিন্তু আমার ছোট বোনকে অনেক বেশি ভালোবাসে। শালি হিসেবে না, ছোট বোন হিসেবেই কিন্তু সবসময় অনেক বেশি স্নেহ করে ওকে। এদিকে দেখি আমার ছোট বোন আজকে পাতা মেহেদি বেটেছে মাথায় দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়ার মাথায় দিয়ে দিচ্ছিল আর মাথাটা ম্যাসাজ করে দিচ্ছিল। আর আমার এদিকে কাণ্ড দেখেন, ওর হাতের মধ্যে আমি লিখে দিচ্ছিলাম যে বাসায় আমার বউ আছে।
আছে।
সুযোগ পেলে আপনাদের ভাইয়ার হাতে কিন্তু আমি এরকম লিখে দেই যে বাসায় আমার বউ আছে, আমি বিবাহিত। তো তারপর আপনাদের ভাইয়া বলতেছে চলো তোমাকে পায়ের মধ্যে একটু মেহেদি লাগিয়ে দেই। তো অনেক দিন পর কিন্তু আমি পায়ের মধ্যে মেহেদি লাগাচ্ছি। আসলে পায়ে আমার কেন জানি মেহেদি লাগাতেই ইচ্ছা করে না। অনেকে বলে যে পায়ে নাকি মেহেদি লাগানো যায় না। তারপরেও আপনাদের ভাইয়া যখন শখ করেছে সেজন্যই কিন্তু পায়ে মেহেদি লাগাচ্ছি অনেক বছর পর। তো মেহেদি লাগানো শেষে দেখি বেসিনের পাইপের যে পানিটা পাস হয় সেই পানিটা হচ্ছে যেতে পারছে না কোথাও। তো আপনাদের ভাইয়া বলল একটা কোদাল এনে দাও, আমি হচ্ছে মাটিটা একটু খুঁড়ে দেই যাতে পানিটা হচ্ছে এই গর্তের মধ্যে থাকতে পারে। আসলে আপনাদের ভাইয়া তো আমাদের বাসায় আসলে সবসময় নিজের বাড়ির মতো করেই থাকে। আমার যেহেতু কোনো ভাই নেই, আমার আম্মু কিন্তু তার জামাইকে অনেক বেশি ভালোবাসে, একদম নিজের ছেলের মতো করেই ভালোবাসে। তাই আপনাদের ভাইয়াও কিন্তু সবসময় আমার বাবার বাসায় গিয়ে নিজের ছেলের মতোই থাকে। এই যে আপনাদের ভাইয়ার পরনে লুঙ্গিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাবার একটা স্মৃতি। 2008 সালে যখন আমার বাবা প্রবাসে চলে যায় তখনই কিন্তু এই লুঙ্গিটা বাসায় রেখে গিয়েছিল। তো সেই লুঙ্গিটা হঠাৎ করে আমার আম্মু বের করে দিয়েছে তার জামাইকে পরার জন্য, সেটাই পরেছে আজকে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।